সৃষ্টিকর্তার পূজা করো তারই ইবাদত করো তারই স্মরণ করো তারই ধ্যান করো তারই জপ করো তারই তপ করো তাকে খেয়াল করো তার হুকুম মতো সহকারী তাহলে মানুষ আমরা আখের তুলনায় দুনিয়ার জীবনটা খনি কাজে নেই যদি সমুদ্র হয় দুনিয়ার জীবন এক বিন্দু পানি তাহলে এই দুনিয়ার কোনো মনে আমাদের মরতে হবে মরার মানে সব ধর্মই বলছে তোমাকে সৃষ্টিকর্তার কাছে এই দুনিয়াতে যা কিছু করেছে তার জবাব দিয়ে তার হিসাব দিতে আল্লাহ পাঠিয়েছে দুনিয়াতে এই আল্লাহর হুকুমটা শুনিয়ে হয় খ্রিস্টান হাজার ধর্ম হিন্দু ধর্ম মুসলমান ধর্ম সব ধর্মেই মহাপুরুষ হয়েছে তারা কি বলে গেছে তারা বলছে এক সৃষ্টিকর্তার পূজা করো তারই ধ্যান করো তারই জপ করো তারই তপ করো এবং তার হুকুম মতো কাজ করো যদি এর মধ্যে থাকে মানুষ তাহলে শয়তান তাকে বিরাস্তা করতে পারবে শয়তান মানুষে 24 ঘন্টা দুষন আমার দুনিয়ার কেউ দুষনি করলে তার ক্ষতি করার চেষ্টা করে আর শয়তান মানুষে 24 ঘন্টা দুষনি করলে তার প্রথম কাল শয়তানের কাছে মাসকে আল্লাহর শরণটা খালি হয়ে যেত আল্লাহ বল আমি সমস্ত মানব জাতিকে পেজেছে এক সৃষ্টিকর্তার পূজা করো তারই ধ্যান করো তারই জপ করো কিন্তু শয়তান মানুষে জানি